আসসালামু আলাইকুম everyone, welcome back to new lesson in English spoken. English spoken full কোর্সের চোদ্দ নম্বর ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা শিখছি একদম জিরো লেভেল থেকে ইংলিশ স্পোকেন। গত তেরোটি পর্ব আপলোড করা হয়েছে, তো সেইখানে তেরোটি রুল উপস্থাপন করা হয়েছে। তো আপনারা সেই রুলগুলো দেখে নেবেন, ভিডিওগুলো দেখে নেবেন। আর আজকের টপিক হলো are you feeling. Are you feeling কীভাবে ব্যবহৃত হয়, are you feeling দিয়ে কীভাবে বাক্য তৈরি করতে হয় এবং ইংলিশে কথা বলার জন্য are you feeling কীভাবে ব্যবহার করতে হয়, তো সেগুলো দেখবে ভিডিওতে। Are you feeling বাক্যাংশটি দিয়ে কোনো ব্যক্তির অনুভূতি বা শারীরিক মানসিক অবস্থা সম্পর্কে প্রশ্ন করা হয়। এর মাধ্যমে তার বর্তমান পরিস্থিতি বা কেমন লাগছে তা জানতে চাওয়া হয়। এটি মূলত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত করা হয়। তো আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। Are you feeling, আপনি কি অনুভব করছেন? আপনি কি ভালো অনুভব করছেন? Are you feeling well? আপনি কি ক্লান্ত অনুভব করছেন? Are you feeling tired? আপনি কি খুশি অনুভব করছেন? Are you feeling happy? আপনি কি ব্যথা অনুভব করছেন? Are you feeling any pain? আপনি কি দুর্বল অনুভব করছেন? Are you feeling weak? আপনি কি অসুস্থ অনুভব করছেন? Are you feeling sick? আপনি কি একা অনুভব করছেন? Are you feeling lonely বা are you feeling alone? বা আপনি হসপিটালে গেলেন, কাউ কেউ অসুস্থ হয়ে হয়েছে, তো আপনি তাকে যদি প্রশ্ন তাকে কীভাবে প্রশ্ন করবেন? তাকে প্রশ্ন এভাবে করতে হবে যে are you feeling sick, আপনি কি অসুস্থ অনুভব করছেন? বা are you feeling weak, আপনি কি দুর্বল অনুভব করছেন? তো এইভাবেই are you feeling দিয়ে বাক্য তৈরি করতে হয়। বা এটি একটি প্রশ্নবোধক, এটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই এই রুলটি দিয়ে প্রশ্ন করতে হয়। তো আমরা এখানে আরও কিছু বাক্য দেখে নিই। আপনি কি অস্থির অনুভব করছেন? Are you feeling restless? আপনি কি দুঃখ অনুভব করছেন? Are you feeling sad? আপনি কি উদ্বেগে অনুভব করছেন? Are you feeling anxious? আপনি কি আরাম অনুভব করছেন? Are you feeling comfortable? আপনি কি চাপমুক্ত অনুভব করছেন? Are you feeling relaxed? আপনি কি বিভ্রান্ত অনুভব করছেন? Are you feeling confused? আপনি কি অপরাধবোধ অনুভব করছেন? Are you feeling guilty? আপনি কি ঈর্ষান্বিত অনুভব করছেন? Are you feeling jealous? আপনি কি কৃতজ্ঞ অনুভব করছেন? Are you feeling grateful? আপনি কি বিরক্তিকর অনুভব করছেন? Are you feeling annoyed? আপনি কি একাগ্র অনুভব করছেন? Are you feeling focused? আপনি কি সুস্থ অনুভব করছেন? Are you feeling healthy? আপনি কি ভীত অনুভব করছেন? Are you feeling scared? তো এখানে নতুন নতুন শব্দ ব্যবহার করা হয়েছে, নতুন নতুন শব্দ দিয়ে বাক্য তৈরি করা হয়েছে। তো এগুলো আপনারা নোট করে ভালো করে অনুশীলন করেন, তাহলে নতুন ভোকাবুলারিগুলোও শিখে যাবেন। আর এইভাবে প্র্যাকটিস করে থাকলে খুব শীঘ্রই আপনি ইংলিশে ফ্লুয়েন্টলি হতে পারবেন, ইংলিশে কথা বলতে পারবেন, ইংলিশে রিটেনে ভালো করতে পারবেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। গত তেরোটি পর্ব যারা দেখেনি তারা চ্যানেলের মধ্যে গিয়ে দেখে আসবেন। তো এভাবে এই প্রতিদিনই আমাদের ভিডিওগুলো আপলোড হচ্ছে। এভাবে প্রায় আটশোটি রুল আপলোড করা হবে আটশোটি ভিডিওর মাধ্যমে। তো প্রতিদিন দুই থেকে তিনটি নিয়মিত প্র্যাকটিস করুন, তাহলে খুব শীঘ্রই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা বাড়িতে নিয়মিত বেশি বেশি প্র্যাকটিস করুন আর একটু চেষ্টা করুন, তাহলে খুব শীঘ্রই আপনি পারবেন ইংরেজিতে কথা বলতে। ইংরেজি তেমন কঠিন, ইংরেজিতে কথা বলা তেমন কঠিন কোনো কাজ না। তো একটু চেষ্টা করলেই আশা করি খুব শীঘ্রই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করি আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।